আমি তো ফেল করছি, সবাই সমাজে মুখ দেখাম কে? মাই মাই তো আমারে মারবো, আমার সবাই ফেল ঢুকে চেতাইবো।
কি খবর বর্ষ, কেঁদে কোথায় যাচ্ছ?
স্যার আমি ফেল করছি।
আমি জানতাম, আমি জানতাম তুই ফেল করবি। তোর মতো ছাত্র পরে আমাকে এলাকায় বদলাম, আমাকে স্যার সমাজে বদলাম। আর আমি ওই আমলে মেট্রিক আমি সি পায়ে পাস করছি, আর ইন্টার আমি ডি পায়ে পাস করছি, আর তোর মতো ছাত্র এই আমলে ফেল করলো।
আমি যদি আগে জানতাম আপনি সি আর ডি পাই পাস করছেন, আপনার মতো স্যারের কাছে জীবনে প্রাইভেট পড়তাম না। এ নিয়ে তো ফেল করছি আপনার নিয়ে।
কত বড় সাহস, তুই তো ডি পায়ে পাস করা পারলি না। তুই তো আমার মুখে চুনকালি মেরা দিলি। আমি এলাকার মধ্যে মুখ দেখাম কেমনে? তুই আর চেহারা আমার জীবনে যাইস না, বুঝছ? যা হেনতে যা।
আমি আবার মায়েরে বুঝামু কে? মাই মাই সকালে তো মিষ্টি কিনবার গেছে গা। মা, ওই মা,
বাবা তুমি আইছো বাবা, বাবা তুমি আমার বাবা পাস করে আইছো বাবা। বাবা তুমি জানো তোমার লেগে কত অপেক্ষা করতেছিলাম।
আমার কথাটা শুনো,
না বাবা কোনো কথা বললাম না বাবা, আমি বাবা তোমার লেগে সত্তর কেজি মিষ্টি পান্ডা পাঠাইছি বাবা, বুঝছো? এলাকা মোরা পুরো বিরামু।
আমার কথাটা শুনো তুমি,
তোমার কথা বাবা বললাম না বাবা, তুমি আমার বংশের মুখ উজ্জ্বল করছো বাবা।
আমার কথাটা শুনো।
বাবা তোমার কোনো কথা না বাবা, তুমি এ প্লাস পাইছো, আমার বিশ্বাস আছে তুমি এ প্লাসই পাইছো বাবা।
আমি আমি
বাবা আমার বাবা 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 কি চাস?
আমার
I am proud of you বাবা, I am proud of you.
তোমার প্যাড অফ you Rao. I am fail বাবা, I am fail.
আল্লাহ রে, আমার মা তুই এটা কি উঠাইলি রে? জরোটা করে তুই ফেল করে তুই আমার মুখ লাইছিস।
আল্লাহ, আজকে আমি কি স্বপ্ন দেখলাম, আজকে আমার রেজাল্ট দিব। এই স্বপ্ন যদি সত্যি হয় তাহলে আমার কি হইব? স্বপ্ন সত্যি হলে আমার বাড়িতে ভাগতে হইব। আল্লাহ জানি পাস করি। আল্লাহ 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 আল্লাহ, এবারের মতো জানি পাস করি। আল্লাহ এবারের মতো আমার পাস করাই দাও। আমি আর কিছু চাই না, আমি আর কিছু চাই না। আল্লাহ আমি জীবনে যত পাপ করছি আল্লাহ আমার মাফ করে দাও। আমি জীবনে কারোর লগে বেয়াদবি করুম না, যত বেয়াদবি করছি সব মাফ করে দাও। আল্লাহ জীবনে কোনো মেয়ের S M S A reply দিম না, কোনো মেয়ের হাত ধরুম না, কোনো মেয়ের এটা কোরআনে করবার দাম না। আল্লাহ তাও আমার মাফ করে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুম আমি, রোজা করুম। আল্লাহ আমার এবারের মতো পাস করে দাও। আল্লাহ এবারের মতো পাস করে দাও, আমি কিচ্ছু চাই না আর তোমার কাছে। এবারের মতো আমার পাস করে দাও। আমিন। হ্যালো,
ও বেটা করে তুই, তোর সারা দুনিয়া খুঁজতাছি।
আমি তো মোনাজাতে
ও বেটা তুই পাস করছস, পাস করছস।
পাস করছি, ওই পাস করছি, ওই পাস করছি, পাস করছি, আমি পাস করছি।